বছর ঘুরে আবারও ফিরে এলো পবিত্র ঈদুল আজহা। আগামীকাল সোমবার সারা দেশে যথাযথ ধর্মীয় মর্যাদায় পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। আল্লাহর সন্তুষ্টির আশায় পশু কোরবানি দেবেন ধর্মপ্রাণ মুসল্লিরা। তবে ঈদের সকাল শুরু হবে ঈদের নামাজের মধ্য দিয়ে। প্রতি বছরের ন্যায় এবারও হবিগঞ্জ জেলার বিভিন্ন মসজিদ ও ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এর মধ্যে হবিগঞ্জ শহরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের দুটি জামাত অনুষ্ঠিত হবে, যার একটি হবে অর্থাৎ প্রথম যে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সেটি সকাল 7টায়, এতে ইমামতি করবেন মাওলানা গোলাম মোস্তফা নবীনগরী, এবং দ্বিতীয় যে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সেটি হবে সকাল 8:30টায়, যেখানে ইমামতি করবেন কাজী মাওলানা নাজমুল হোসেন। এরই মধ্যে আমরা যেটি দেখেছি গত 2 দিন ধরেই এই যে হবিগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান রয়েছে, সেই ময়দান যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ বা ধোয়া মোছার কাজ সেগুলো কিন্তু করা হচ্ছে। এবং এই যে রাতের মধ্যেই যে ঈদগাহ ময়দান সেটি পুরোপুরি নামাজের জন্য প্রস্তুত করা হবে, অর্থাৎ ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্নতা সহ যে আলোকসজ্জা কিন্তু করা হবে। তবে এই ঈদগাহ ময়দানের বাহিরেও হবিগঞ্জ জেলা শহরের মধ্যে আরও বেশ কিছু এলাকায় ঈদের যে নামাজ সেই নামাজ অনুষ্ঠিত হবে, সেই তথ্যটি আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। অর্থাৎ এই কেন্দ্রীয় যে ঈদগাহ সেটি ছাড়াও কিন্তু চৌধুরী বাজার সুন্নি জামে মসজিদে সকাল 8টায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এতে ইমামতি করবেন মাওলানা আব্দুল মজিদ ফিরোজপুরি। এছাড়া উমেদনগর শাহী ঈদগাহ ময়দানেও ঈদের জামাত অনুষ্ঠিত হবে, সেটি সকাল 7:30টায় শুরু হবে, যেখানে ইমামতি করবেন হাফেজ তাফহিমুল হক। এছাড়া বায়তুল আমান জামে মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল 8:30টায়, যেখানে ইমামতি করবেন মুফতি আলমগীর হোসেন সাইফি। সৌদাগর জামে মসজিদেও একই সময় অর্থাৎ সকাল 7:30টায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে, যেখানে ইমামতি করবেন আব্দুল হালিম আল হুসাইনি। যে বাজার রেলওয়ে স্টেশন জামে মসজিদ যেটি, সেখানেও একই সময় অর্থাৎ সকাল 8:30টায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এতে ইমামতি করবেন মাওলানা মুফতি শাহ আলম জিহাদি। পিটিআই জামে মসজিদ যেটি, সেখানেও কিন্তু ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং সকাল 8:30টায় সেই জামাতেও ইমামতি করবেন মসজিদের যে ইমাম মাওলানা হাফেজ কারি মোহাম্মদ তাজুল ইসলাম। এছাড়া রাজনগর জামে মসজিদে ঈদের জামাত সকাল 8:30টায় অনুষ্ঠিত হবে, যেখানে ইমামতি করবেন হাফেজ মাওলানা মামুনুল রশিদ। অন্যদিকে শহরের টাউন হল, যেটিকে চাঁদমিয়া মসজিদ বলা হয়, সেই মসজিদেও সকাল 8:30টায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে, যেখানে ইমামতি করবেন মাওলানা জিল্লুর রহমান আশেকি। বড় বৌলা যে মুজিবুর হাই শাহী ঈদগাহ ময়দান রয়েছে, সেখানে সকাল 7:30টায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং ইমামতি করবেন আব্দুল সাত্তার নুরি।
বাতাসার শাহী ঈদগাহে যে জামাত, সেটিও সকাল সেখানে জামাত অনুষ্ঠিত হবে সকাল ৮টায়। ইমামতি করবেন মুফতি আশরাফুল ওয়াদুদ। শাহী যে শাহ মজলিস আমিন শাহী ঈদগাহ, সেখানেও কিন্তু সকাল ৮টার দিকে একটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং সেখানে ইমামতি করবেন উচাইল শঙ্করপাশা শাহী মসজিদের খতিব মুফতি বদরুর রেজা সেলিম। অন্যদিকে লস্করপুর শাহী ঈদগাহে সকাল ৯টায় একটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং সেখানে ইমামতি করবেন মাওলানা জাহির আহমেদ। অন্যদিকে কিন্তু হবিগঞ্জ শহর সহ জেলার বিভিন্ন মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। আর যে ঈদগাহগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এর মধ্যে শুধু এই যে কেন্দ্রীয় ঈদগাহ ময়দান নয়, একই সাথে যে যত জায়গাতে আসলে যতগুলো মসজিদ এবং ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সবগুলোই কিন্তু এরই মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে যে পবিত্রতা সেটিকে আরও দৃষ্টিনন্দন করে তোলা, সেই কাজগুলো কিন্তু এরই মধ্যে করা হয়ে গেছে।